বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কবুতরগুলা বরাবরের মতো ছাড়া আছে, হয়তো বিকাল টাইম, খাওয়া শেষ। আর দেখেন কিভাবে সারিবদ্ধভাবে রয়েছে টিনের উপরে, টিনের উপরে সারিবদ্ধভাবে রয়েছে। আর হাঁসগুলা পূর্বের ভিডিও দেখাইছিলাম, এই হাঁসগুলা কোথাও যায় না, এই ঘর বাসার মধ্যে থাকে। তার পাশাপাশি এই কবুতরগুলো এরকম একে হয়ে গেল, কবুতরগুলো কোথাও উড়ে যায় না, সব বাসা বাড়িতে থাকে। তাদের জন্য একটু খাবার দেবো দর্শক, খাবার দিলে দেখেন সবগুলো চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন সবগুলাই ছাদের উপরে উঠছে, মানে টিনের উপরে উঠছে। এই টিন থেকে নামবে। আবার কিছু আছে দেখেন ওই যে তারের মধ্যে উঠে পড়েছে, তারের মধ্যে উঠে পড়েছে। আর হ্যাঁ, থামটা অবশ্য নতুন করছি, একবারে উঁচু করে দিছি। এদিক দেখো, এদিক দেখো দর্শক দেখো, এই থামটা নতুন করে করে দিছি, আগে ছিল আরও নিচে ছিল, আরও উপরে করে দিছি, কিন্তু এটা বেঁকা হয়ে গেছে অবশ্য, গাছটা বাঁশটা একটু বেঁকা, আর সোজা করতে পারি নাই। তো কবুতরগুলো এখনও থামছে, উঠে নাই। প্রথম এর আগে উঠছিল, ওঠার পরে বাঁশটা শেষ করে দিয়েছি, বাঁশটা এখন ছোটো থেকে বড় করে দিছি, এখন নতুন করে আর থামছে, এখনও কোনো কবুতর উঠে নাই। উঠলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই কবুতরগুলো দেখেন, এই তারের মধ্যে উঠে বসে রয়েছে রিল্যাক্সে। এদিক দিয়ে কিছু গাছের মধ্যে রয়েছে অবশ্য, এই যে গাছের মধ্যে পাঁচটা কবুতর, চারটা কবুতর গাছের মধ্যে রয়েছে, গাছের মধ্যে রয়েছে। ডিম পাড়ার সময় হয়ে গেছে, এখন বাসা খুঁজতেছে, আপাতত বাসা কোথাও দিয়ে নাই বাসা। আবার কিছু কবুতর এই যে ঘরের মধ্যে ঢুকে গেছে, দেখছেন দর্শক, ঘরের মধ্যে ঢুকে গেছে খাবার খাওয়ার জন্য। তা এই খাঁচাগুলা আপাতত ডিম পাড়ার জন্য দেবো না, এই কবুতরগুলা নতুন করে বাসা তৈরি করার জন্য জায়গা দেবো। তো এই খাবার দিচ্ছি, খাবার খাওয়ার দেওয়ার সাথে সাথে, খাবার খাওয়ার দেওয়ার সাথে সাথে চলে আসবে কবুতরগুলো। দেখতে পাচ্ছেন এই যে, এ বাবা সরো সরো, এমন সরো, এই যে সব কবুতর নেমে এসছে।
না, আমার কাছে নাই, আমার কাছে নাই, আমার কাছে নাই খাবার, আমার কাছে খাবার দেবো না, যাও। এই কবুতরটা নিজেরাই নিচে খাইতে পারে না, এই খাবার দিলে পরে আমার কাছে চলে আসে। দেখতে পাচ্ছেন ওই জায়গায় যে আমের গাছে যে ছিল কবুতরগুলা, দর্শক দেখা যায় আম গাছে, আম গাছে যে কবুতর ছিল এখন ফাঁকা হয়ে গেছে, একটা আম গাছে নাই। এই পাশে টিনের উপরে এখনো রয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে নামিয়ে দেবো। আর এই পাশে তারের মধ্যে যে ছিল কবুতরগুলো এখন তারের মধ্যে নাই, সব নিচে নেমে গেছে। এই যে হাতের মধ্যে খাবার খাচ্ছে, অথচ নিচে খাবার খাচ্ছে না, নিচে খাবারগুলো রয়েছে, নিচে খাবারগুলো রয়েছে, নিচে খাবার খাইতে পারতেছে না, হাতের মধ্যে উঠতে উঠে খাবার খাইতেছে। এই দেখেন কবুতরগুলো এত ক্ষুধার্ত। এই মুরগিটা খাও, ওই মুরগিটা খাও। কবুতরগুলো এত ক্ষুধার্ত, কবুতরগুলো এখনো মানে খাবার দেওয়া হয়েছে, আবার খাবার দিচ্ছে, আবার খাচ্ছে। যদি সারাদিনে খাবার দিতে দেওয়াই লাগে, আমার মনে হয় সারাদিনে খাবে। যদি এক বস্তা খাবার দেওয়া যায়, এক বস্তা খাবারই খেয়ে ফেলবে। এখনো কবুতরগুলো 4 থেকে 5টা কবুতর এখনো রয়েছে উপরে। এই অভ্যাসটা খুব খারাপ, এই কবুতরটা জঘন্য খারাপ। এই দেখা, এই দেখা, এই দেখা, হ্যাঁ। এই দেখা, এই দেখা, ওই নিজে খাবার পায় না, ওর উপরে দিছি উপরে খাওয়ার জন্য। কবুতরটার সমস্যা, কবুতরটার ঠোঁটটা যখন ছোট ছিল তখন ছোটবেলা থেকে কবুতরের ঠোঁটটা নষ্ট হয়ে গেছে, ভেঙে ফেল, মানে নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে আস্তে আস্তে বড় হয়েছে, বড় হওয়ার পরে ওই ঠোঁটটা আর বড় হয় নাই। বড় না হওয়ার কারণে ওই ঠোঁটটা এখনও ওই অবস্থায় আছে। সেক্ষেত্রে কবুতরটা নিচে খাবারটা খাইতে পারে না, খাবার দিলেই বাড়ির মধ্যে চলে আসে খাবার খাওয়ার জন্য।
এই যে কবুতরটার ঠোঁটটা দেখতে পাচ্ছেন দর্শক, এটার তুলনায় এটা অনেক ছোট, এটা অনেক ছোট। সেই কবুতরটা খাবারগুলো মানে নিচে খাবার খাইতে পারে না। এটা মাক্সি কবুতর, কবুতরটা অবশ্য ভালো এবং কোথাও যায় না। এই কবুতরটা আর একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে এই চোখটা। এই চোখটা আমি ঢাকাতে যখন কবুতর নিয়ে আসি তখন এই কবুতরটা আঘাত পাইছিল চোখটায়। সেই চোখটা এখন কিছুটা কিছু দেখতে পারে, পুরোপুরি দেখতে পারে না। দেখতে পাচ্ছেন চোখটা, চোখটা আঘাত পাইছে, হয়তোবা কোনো কবুতর এটার আক্রমণ করছে, তার আবার কবুতরটা বাসা রাখছে। ও খাবার ওই উপরে খাবার খাইতে পারে, নিচের খাবার কবুতর খাইতে পারে না। এই যে মুরগিগুলা সারাদিন খাবার খায়, তখন খাবার দেয় তখন দৌড় দিয়ে চলে আসে। এখনো কবুতরগুলো উপরে রয়েছে, নিচে আসে নাই। এই মুরগিটা ধাওয়া করলাম, মুরগিটা আবার চলে আসছে। তো মোটামুটি সব কোনো কবুতর অসুস্থ হয় নাই, বা ঢাকার থেকে এ পর্যন্ত কবুতর আসার পর থেকে কোনো কবুতর অসুস্থ হয় নাই। কবুতরগুলো মাশাআল্লাহ সবই ভালো আছে, সবই ঠিক আছে। আর কবুতরগুলা এখন এই যে আবার কবুতরটা চলে আসছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।